মানুষ যখন ঠকে শেখে তখন সেই ভুলটা সে আর দ্বিতীয়বার করে না। জানেন তো, আমি না রাত্রেবেলায় মেহেন্দি করছিলাম, এখন বাজে প্রায় ওই সাড়ে আটটার মতো। তো জানেন, এই মেহেন্দিটা আমি কখনো করিনি, এটা চায়না মেহেন্দি এরকম কিছু একটা বলে, দশ টাকা দাম নিয়েছিল। তো আমি এটা মেহেন্দিটা করতে বসেছি। আর সত্যি কথা বলতে আমি কারো কাছে হয়তো আলোচনা করেও হয়তো করিনি, যারা করেছে তাদের সাথে যদি জানতাম তাহলে হয়তো এমনটা হতো না। কী হয়েছে, হাতে মেহেন্দিটা করেছি বাম হাতে, তো মেহেন্দিটা করার পরে দেখছি এত পরিমাণে কালো হয়ে গেছে, মানে করতে হতো আর ধুয়ে দিতে হতো, সেটা তো আমি জানি না। তো আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, একদম খয়েরি মতো মানে কালো মতো হয়ে গেছে, এবারে জঘন্য ব্যাপার। তো চলুন, কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? এখন বাজে সকাল ওই সাড়ে পাঁচটার মতো, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এখন উঠেই ঘরদোরগুলো ভালো মতো করে গোবর দিয়ে নিচ্ছি। আজকে বারটা কিন্তু বৃহস্পতিবার। আসলে কি হয়েছে, আগের দিন না গোটা উঠোনময় নাতা দিয়ে রাখা হয়েছিল। আর আমাদের বৃহস্পতিবার যদিও নিরামিষ খাওয়া হয়, তবে আজকে আর হবে না, কারণ আজকে আমাদের একটা বিয়েবাড়ির নেমন্ত্রণ আছে। তো যাক, বাড়িতে যেহেতু থাকবো না কেউই, তো সেগুলো তো করতেই হবে। আর তারপরে বৃহস্পতিবার ঠাকুর সেবা তো দিতেই হবে। তো চলুন এখন দুয়ারে গোবরগুলো ভালো মতো করে দিয়ে নিচ্ছি, আর যে জায়গাগুলো ফাঁক ছিল নাতা দেওয়ার জন্য, তো সেইগুলো ভালো মতো দিয়ে নিচ্ছি। তো সেইগুলো দেওয়া হয়ে যাওয়ার পর এখন উঠোনটা ভালো মতো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের উঠোনটা তো অনেকটাই বড়, আর তার মাঝে না এই একটা সিমেন্টের ঢালাই মাঝেতে দেওয়া আছে, মানে টানা একভাবে ঝাড় দেওয়া হয় না আর কি। তো একদিকটা দিয়ে আবার একদিকটা দিতে হয়। আসলে আমাদের বাড়িতে যখন কাজ হয়েছিল, এই যে মাখাটা না, ঢালাইয়ের যে মাখাটা, সেটা অনেকটা বেড়ে গিয়েছিল। তখন আমাদের বাবা বেঁচে ছিলেন, তো বাবা বলেছিল এই রাস্তাটার মিডিলে দিয়ে দিতে, তাহলে কাদাগুলো হয়তো ঘরময় হবে না। তো সেই জন্য আর কি বাথরুম ঘর করার জন্য সুবিধা হতো, নাহলে তো গোটা উঠোনটাই বৃষ্টি হলে কাদা হয়ে যায়, তো সেই জন্যই। তারপর দেখুন ঝাঁট বাট সমস্তটা দিয়ে নিয়ে এখন এঁটো বাসনগুলো যাচ্ছি পুকুরে ভিজিয়ে দেওয়ার জন্য। এখন কিন্তু আমি ধোবো না, ধোবো একটু পরে। আসলে ছেলে যাবে টিউশনি, ছেলের জন্য আমি এখন ছাতু গুলে নিচ্ছি। তো ওকে ছাতুটা গুলে দিয়ে ও খেয়ে নেবে, তো তারপরে আমি চলে যাব আমার বাসি কাজে। তো এদিকে দেখুন ছেলে টিউশন চলে গেছে খাওয়া দাওয়া করে, মানে ছাতুটা খেয়ে। তো তারপর দেখুন আমি চলে এসেছি আমাদের উনুনের পাঁশগুলো নিতে। তো উনুনের পাঁশগুলো ভালো মতো করে নিয়ে নেব, তারপরে উনুনটা ভালো মতো করে লেপে দেব। তো দেখুন আমি এখন উনুনের পাঁশগুলো নিয়ে নিচ্ছি, একদম পরিষ্কার করে সবটাই নিয়ে নেব। আর এত পরিমাণে পাঁশগুলো উঠছে যে ক্যামেরাটার মধ্যে যাচ্ছে। তো চলুন এখন ভালো মতো করে উনুনটা নেপে নেব। তো ভালো মতো করে নেওয়া প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর ইতিমধ্যে না একদম পুরো সাদা হয়ে গেছে, মানে পুরো সকাল হয়ে গেছে। তো তারপর দেখুন আমাদের মনুসোনাকে বের করে দিলাম। আর মনুষ আজকে না অনেকটা আর কি ঠান্ডাটা কম, তো মানে মেঘের ভাবটা একদমই ভালো না। তো তারপর দেখুন ওকে বের করে দিয়ে ডাবার মধ্যে না অনেক কটা খড় ছিল, ওই জন্য আর খড় দিইনি, একটু মতো আঠা দিয়ে দিলাম। আঠা ছাড়া তো ও খেতে চায় না, তো আঠাটা দিয়ে দিলাম। তো তারপরে দেখুন আমার সমস্ত রকম কাজ কিন্তু হয়ে গেছে, যেমন বাসন ধোয়া, পুকুরে বাসনগুলো ভিজিয়ে রেখে এসেছিলাম সেইগুলোও ইতিমধ্যে আমার ধোয়া হয়ে গেছে। আর কিছু জামা কাপড় ছিল, আমি না ছেলের জামাগুলো দুদিন কিছু রেখে দিয়েছিলাম, দুদিনের জামাটা রেখে দিয়েছিলাম। ভাবলাম হাজব্যান্ড তো বাড়ি আসবে, তো একবারে ওরগুলো নিয়ে কাচা ধোয়া করব। তো এদিকে ও কিন্তু আগেই ওর রুমেতে কেচে নিয়েছিল, তো বেশি কিছু আনেনি, দু তিনটের মতো ছিল, তো সেই জন্যই ভাবলাম সব কটা মাখিয়ে নিই। তবে দু তিনটে করতে করতে বাড়ির সমস্ত কিছু নিয়ে অনেকগুলোই হয়ে গেছিলো। তবে আজকে আমার কাচাকুচি করাটা না অনেকটাই ভুল হয়েছে, ওয়েদারটা একদমই খারাপ, তবে যে বৃষ্টি নামবে সেটা কিন্তু একদমই ভাবতে পারিনি জানেন। আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল কি বলবো। তারপর দেখুন আমার জামা কাপড়গুলো সমস্তটাই মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে যাওয়ার পর সাইড দিয়ে রেখে দিলাম, কারণ মাঝ উঠোনে আর রাখিনি, সেটা দেখতে কেমন একটু বাজে লাগে, তো সেই জন্যই সাইড করে রেখে দিলাম। আর ইতিমধ্যে আমার ঠাকুর ঘর পোছা, তারপরে আমার এদিকের ঘরদোর সবগুলোই পরিষ্কার করা হয়ে গেল। তো তারপরে এই যে জলটা, এই জলটা নিয়ে চলে আসলাম, গোবরটা মেখে নেব। তো এই জলটা নিয়ে আমি বেশিরভাগ গোবরটা মেখে নিই, তাহলে আলাদা করে আমাকে জল আনতে হয় না। এদিকে দেখুন আমার গোবরটা ভালো মতো করে মাখা হয়ে গেছে। আসলে বেশি গোবর ছিল না, কেন বলুন তো, আসলে আগের দিন গোটা উঠোনটা তো ন্যাতা দেওয়া হয়েছে, তো সেই জন্যই আর কি একদমই অল্প গোবর ছিল, তো সেটাই এখন দিয়ে দিলাম। যেহেতু বাড়িতে থাকবো না, উঠোনের এক সাইডে থাকলে কেমন একটা দেখতে বাজে লাগে। তো তারপর দেখুন কি পরিমাণে বৃষ্টি হয়েছে জানেন, এত খারাপ লাগছে। আজকে বিয়ের লগ্ন আছে, কত মানে ছেলে মেয়েদের বাড়িতে কি অবস্থা, কুটুমজন আত্মীয় স্বজন। তো এখন বাজে প্রায় ওই সাড়ে নটা থেকে দশটার মতো। তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে জানেন বিয়ে বাড়ি আজ আমার যাওয়ার হলো না, মানে মায়ের সাথে ভেবেছিলাম মামা শ্বশুর বাড়িতে চলে যাব, তারপরে রাতের দিকে ফিরে আমাদের এখানে যে বিয়ে বাড়ি আছে সেখানে অ্যাটেন্ড করব। আর মা বাপের বাড়িতেই থাকবে, মানে মামা শ্বশুর বাড়িতেই থাকবে। তো সমস্ত রকম ভেবে রেখেছিলাম, তো সব ভাবনাই জল ঢেলে দিল, একদমই জল ঢেলে দিল। তো দেখুন ছাদে এসে আপনাদেরকে দেখাচ্ছি কেমন বৃষ্টি পড়ছে। তবে এর থেকেও অতিরিক্ত হয়েছিল, আমি যে সময় ভিডিওটা করেছি তখন একটু কমেছিল। আর তারপর জানেন ওই যে অত কাঁচা ধোয়া করেছিলেন করেছিলাম, তো এত কোথায় মিলবো বলুন, সমস্তটাই ছাদে মেলে দিয়ে এসেছিলাম। তো হঠাৎ করে বৃষ্টি আসার জন্য সমস্তটাই কিন্তু আবার নামিয়ে আনতে হয়েছে। রীতিমতো সবগুলো মেলে দেওয়া হয়েছে, আর কিছু জমা করা আছে। এদিকে দেখুন আমাদের মনুসোনাকে কোথায় বাঁধা হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো। এদিকে অনেকটা সময় পার করে ফেলেছি, বাজে প্রায় ওই একটা কুড়ির মতো। তো তারপর এখন আমরা চলে যাব মা ছেলে মিলে বিয়ে বাড়িতে খেতে, যেটা আমাদের এখানে। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট করেই রেখেছি। তো চলুন আমরা এখন বিয়ে বাড়িতে গিয়ে মা ছেলে মিলে হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। গেছিলাম বরের সাথে, এখন ফিরছি হেঁটে হেঁটে। ও ওখানে ব্যস্ত হয়ে পড়েছে। দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।